T B S পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো গাজায় ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদে বিশ্বব্যাপী শিক্ষা প্রতিষ্ঠানে যে ধর্মঘট পালিত হয়েছে সে বিষয়ে। আর এ বিষয়ে আমাদের সঙ্গে কথা বলতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ। জনাব সাইফুদ্দিন আহমেদ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
আমরা যে বিষয়টা একটু জানতে চাচ্ছি যে আজ তো আসলে বিশ্বের মতো বাংলাদেশও আসলে সকল শিক্ষা প্রতিষ্ঠানে এর প্রতিবাদে আসলে ধর্মঘট পালিত হচ্ছে এবং সকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে আমরা দেখেছি যে ক্লাস ও পরীক্ষা বর্জন করা হয়েছে প্রতিবাদ জানানোর জন্য। তো আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতিটা যদি আমাদেরকে একটু জানাতেন, সেখানে আজকে কিভাবে এই কর্মসূচিগুলো পালিত হয়েছে?
আপনি জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময়ই সকল রকমের ন্যায়সঙ্গত, গণতান্ত্রিক এবং মানবতাবাদী যে কোনো দাবি এবং আন্দোলনের মূল কেন্দ্রবিন্দু। গত প্রায় পাঁচ দশক ধরে প্যালেস্টাইনিদের উপরে যে অন্যায় অবিচার হচ্ছে সেটার একটা চরম এবং নিষ্ঠুরতম পর্যায়ে পৌঁছে গেছে এবং এই চরম এবং নিষ্ঠুরতম পর্যায়ের যে আক্রমণ, সেই আক্রমণের প্রতিবাদেই প্যালেস্টাইনি জনগণের আহ্বানে সাড়া দিয়ে সারা বিশ্বের মানুষের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এর প্রতিবাদ জানাচ্ছে এবং ঢাকা শহরের সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রতিবাদকারী শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে জড়ো হয়েছে। আমরা তাদেরকে স্বাগত জানিয়েছি এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এই যে প্রতিবাদ কর্মসূচি তার প্রতি একাত্মতা জানিয়ে আজকের একদিন ক্লাস এবং অন্যান্য পরীক্ষা বন্ধ রেখেছে এবং সকাল নটা থেকে এগারোটার মধ্যে অফিস কার্যক্রম বন্ধ রেখেছে। এবং এখানে এখনো এই ইঙ্গো মার্কিন যে সহায়তায় ইসরায়েলের যে বর্বর আক্রমণ, তার বিরুদ্ধে এই মুহূর্তেও এখানে প্রতিবাদ জানাচ্ছে সাধারণ শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সহ সবাই।
আপনারা তো বিভিন্ন কর্মসূচি আজকে পালন করেছেন, সেখানে ছাত্রদের এবং শিক্ষকদের অংশগ্রহণ স্বতঃস্ফূর্ততা কেমন ছিল?
অসাধারণ স্বতঃস্ফূর্ততা। রাজু ভাস্কর্য এবং শহীদ মিনার জনসমুদ্রে পরিণত হয়েছে। ঠিক সাড়ে পাঁচটায় এখনই এই মুহূর্তে একটা কর্মসূচি চলছে চারুকলার সামনে শিক্ষকদের, এবং সকাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবগুলো প্রবেশ পথ দিয়ে আশেপাশের শিক্ষা প্রতিষ্ঠান, ইভেন সাভার থেকেও শিক্ষার্থীরা এসে এখানে জড়ো হচ্ছে, আমাদের শিক্ষার্থীরাও এখানে আছে এবং এটা এখন একটা প্রতিবাদের ভূমিতে পরিণত হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে।
তো আপনি মনে করছেন এ ধরনের প্রতিবাদ আমরা বিশ্বের বিভিন্ন দেশের মতো আমরা যদি জানাতে থাকি, সেটার কি কোনো প্রভাব আসলে এই আগ্রাসন প্রতিরোধে কাজ করবে?
সত্যিকার অর্থে এটা একটা নৈতিক সাহস যোগাচ্ছে প্যালেস্টাইনি জনগণ এবং প্যালেস্টাইন সরকারের প্রতি নৈতিক সাহায্য বা নৈতিক সমর্থন যোগাচ্ছে, তাদের সাহস যোগাচ্ছে। তবে অন গ্রাউন্ড বাস্তবিকভাবে কতটা সহায়তা করবে সেটা হয়তো ইমিডিয়েটলি করবে না, কিন্তু আমার ধারণা এই মনোবল এবং মনোভাব থেকে আরো নতুন নতুন প্রতিবাদের কর্মসূচি আসতে পারে, পণ্য বর্জন কর্মসূচি আসতে পারে। যেমন আগামীকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী তারা মার্কিন দূতাবাস অভিমুখে যাত্রা করবে এই রাজু ভাস্কর্য থেকে বিকাল সাড়ে তিনটায়। সো এটা আসলে মূলত মনোবল তৈরি করছে এই অত্যাচার এবং নিপীড়নের বিরুদ্ধে এবং মজলুমের পক্ষে একটা মনোবল মনোবল তৈরি করছে। এবং আমার ধারণা এই মনোবল থেকে সামনে আরো নতুন নতুন কর্মসূচি আসবে। সেই কর্মসূচিগুলো কোনো না কোনো ভাবে এই আক্রান্ত আক্রমণকারীদেরকে প্রভাবিত করবে এবং আক্রমণকে নিরুৎসাহিত করার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করবে।
গাজা ইসরায়েল যে আসলে আগ্রাসন চালাচ্ছে বা যে গণহত্যা চালাচ্ছে, সেটাকে কি আমরা মানে বিচারের আওতায় আনার জন্য, এটাকে মানবতা বিরোধী বিচারের আওতায় আনার জন্য আমরা কি করতে পারি? সেক্ষেত্রে মানে বাংলাদেশ সরকার বা আমাদের দেশের জনগণ সেক্ষেত্রে কি ভূমিকা রাখতে পারে বলে মনে করেন?
খুবই ভালো প্রশ্ন করেছেন। আমাদের যে International Crime Tribunal Crime Tribunal I C C যে আইনে চলে, রোম স্ট্যাটিউট দু হাজার দুই সালে যেটা আপনার কার্যকরী শুরু হয়, সেই রোম স্ট্যাটিউটে বাংলাদেশ একজন স্বাক্ষরকারী রাষ্ট্র। সেই রাষ্ট্র হিসেবে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের যে কোনো জনগণ ইসরায়েলের বিরুদ্ধে মামলা করতে পারে। এবং আপনি জানেন অলরেডি আন্তর্জাতিক অপরাধ আদালতে গ্রেপ্তারি পরোয়ানা আছে কিন্তু ইসরায়েলের সরকার প্রধানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা আছে, নেতানিয়াহুর বিরুদ্ধে একটা গ্রেপ্তারি পরোয়ানা ইতিমধ্যে আছে।
নেতানিয়াহুর বিরুদ্ধে।
কাজে বাংলাদেশের যে কোনো জনগণ কিংবা বাংলাদেশ সরকার তারাও নতুন করে মামলা রুজু করতে পারে, এটা যুদ্ধাপরাধের দায় হোক। এখানে চারটা ধারায় চারটা অপরাধকে চিহ্নিত করা হয়েছে রোম স্ট্যাটিউটে, চারটা প্রত্যেকটা অপরাধী ইসরায়েল করে যাচ্ছে। কাজেই এটা করা খুবই সম্ভব এবং করলে এটা আমার ধারণা বাস্তব বাস্তব রূপ লাভ করবে। এর বাইরে উনিশশো আটচল্লিশ সালে যে গণহত্যা কনভেনশন হয়েছে, সেই কনভেনশনেও আপনার ইসরায়েলও স্বাক্ষরকারী, ইভেন বাংলাদেশও স্বাক্ষরকারী। কাজেই সেখানেও এখানে মামলা করা যেতে পারে। আন্তর এটা একটা আন্তর্জাতিক অপরাধ হচ্ছে, কাজেই এখানে মামলা করলে সেটা নিশ্চয়ই একটা ইতিবাচক প্রভাব ফেলবে এই প্যালেস্টাইনি জনগণের পক্ষে।
তো ইসরায়েল তো আসলে একটি মানবতা বিরোধী অপরাধ করে যাচ্ছে, এটা আমরা আসলে সবাই দেখছি, কিন্তু বিশ্ব মোড়ল যারা, তারা কিন্তু এই বিষয়ে কোনো পদক্ষেপ, বা আমি যদি ইভেন জাতিসংঘেরও বলি, আমরা কিন্তু সে ধরনের দৃঢ় কোনো পদক্ষেপ দেখছি না।
জি, সবাই জানে।
সেক্ষেত্রে মানে আমরা যারা বাংলাদেশের মতো যে মুসলিম দেশগুলো আছে, তাদের কি কোনো করণীয় আছে?
আমাদের করণীয় চেয়েও এখানে মধ্যপ্রাচ্যের যে রাষ্ট্রগুলো আছে, মধ্যপ্রাচ্যের কিছু শক্তিশালী রাষ্ট্র আছে, তারা সামরিক দিক থেকে শক্তিশালী না হলেও অর্থনৈতিক কৌশলগত কারণে তারা অত্যন্ত শক্তিশালী, তাদের ভূমিকাটা অত্যন্ত জরুরি। সৌদি আরবের কথা বলি, কুয়েতের কথা বলি, এদের ভূমিকা, মিশরের কথা বলি, টার্কি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, চেষ্টা করছে। আপনারা জানেন মিশরই প্রথম ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে উনিশশো আটষট্টি সালে, কিন্তু সেই যুদ্ধের পরিণতি কি হয়েছিল সেখানে এই মধ্যপ্রাচ্যের ভৌগোলিক রাজনীতি, আভ্যন্তরীণ রাজনীতি এবং অর্থনৈতিক ক্রিয়াকলাপের কারণে এটা আশার আলো দেখতে পায়নি। তবে আমার ধারণা এই প্যালেস্টাইন জনগণের মুক্তি এবং তাদের স্বাধীনতা এবং তাদের উপরে এই নির্যাতন হ্রাস করে একটি স্বাধীন প্যালেস্টাইন ভূমির প্রতিষ্ঠা করার ক্ষেত্রে মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সেটা অ্যাক্টিভ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আমরা যেটা করতে পারি, আমরা একটা প্যাসিভ ভূমিকা পালন করতে পারি, আমরা নানানভাবে চাপ প্রয়োগ করতে পারি, আমরা কূটনৈতিক তৎপরতা চালাতে পারি। কিন্তু যে মোড়লদের কথা আপনি বলছেন, সেই মোড়লরা ভিন্ন ভিন্ন ভাবে মধ্যপ্রাচ্যের কিছু কিছু রাষ্ট্রের উপরে নির্ভরশীল আছে। কাজেই তারা তাদের এই নির্ভরশীলতাকে কাজে লাগিয়ে এটাকে একটা চরম এবং একটা ইতিবাচক দিকে নিয়ে যেতে পারেন। কাজে তাদের ভূমিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়া দরকার।
আজকে সারাদিনই আমরা ঢাকায় এবং ঢাকার আশেপাশের অনেক জেলাতেও আমরা দেখেছি যে যে প্রতিবাদ হচ্ছে, তারপরে ধর্মঘট হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, কিন্তু পাশাপাশি কিছু মানে আমি বলবো যে একটু বিশৃঙ্খল কাজও হচ্ছে, সেটা আসলে কতটুকু কাম্য?
দেখুন, এখানে নানান ধরনের মানুষ একত্রিত হয় তো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বলি, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলোর চরিত্রের মধ্যে কিছু তফাৎ আছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসছেন, স্কুলের শিক্ষার্থীরা আসছেন, মাদ্রাসার শিক্ষার্থীরা আসছেন, নানান জায়গা থেকে আসছেন। কাজেই তাদের কথা, বক্তব্য, আচরণের ধরনের ভিন্নতা আছে, সে কারণে হয়তো কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। কিন্তু মূল লক্ষ্য কিন্তু একটাই, সবাই কিন্তু একটা লক্ষ্যে এখানে আসছেন, সেটা হলো মজলুমের পক্ষে দাঁড়িয়েছেন এবং নির্যাতিতের নির্যাতনকারীর বিপক্ষে দাঁড়িয়েছেন। কাজে এখানে অনেক তরুণ তরুণী যখন একত্রিত হয় তখন একটু বিশৃঙ্খলা তৈরি হতে পারে। আমি সেটাকে খুব বড় একটা বিবেচনায় নিচ্ছি না, কারণ প্রত্যেকের লক্ষ্য এক, প্রত্যেকের লক্ষ্যের মধ্যে কোনো পার্থক্য নাই।
মানে আমরা আজকে দেখেছি কয়েকটি জায়গায় বিশেষ করে বিশেষ করে মার্কিন এবং ইসরায়েলি পণ্য বর্জনের পাশাপাশি কয়েকটি জায়গায় একটু ভাঙচুরও হয়েছে। সেটা আসলে মানে এই আন্দোলনকে বা এই প্রতিবাদকে কি একটু মানে ভিন্ন দিকে ঠেলে দিবে কিনা?
ভিন্ন দিকে ঠেলবে না, তবে এটা আমাদের আহ্বান, আমরা অতিরিক্ত আবেগতাড়িত হয়ে যেন এগুলো না করি। এবং আপনি জানেন যে আমাদের মধ্যে অনেক সুযোগ সন্ধানীও থাকতে পারেন, কিংবা কেউ হয়তো অতিরিক্ত আবেগতাড়িত হয়েছেন, সে কারণে এটা হতে পারে। তবে এটা কাম্য নয়। আমার অনুরোধ থাকবে এই কাজগুলো করার মধ্য দিয়ে এই ন্যায়সঙ্গত প্রতিবাদের যে ভাষা, সেই প্রতিবাদের ভাষাটাকে যেন বিতর্কিত করা না হয়। আমার আমরা মনে করি আমাদের প্রতিবাদের ভাষাটা যদি রেসপেক্টেড থাকে তাহলে আমরা আমাদের লক্ষ্য পূরণ হবে।
মানে আপনি যেটি বলছেন আমাদের এই প্রতিবাদের ভাষাটি আসলে জারি রাখতে হবে, বিশেষ করে ফিলিস্তিনিদের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে।
জারি রাখতে হবে। জি।